আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. আজকে আমার ফ্রেন্ড আনিকার বার্থডে। তো আজকে ওর বার্থডেতে কি কি করব, কি কি খাবো, এটা নিয়েই আজকের ব্লগটা হবে। তো then let's get started. এখন বাজে সন্ধ্যা 6টা। এই তো আমি রেডি হয়ে আনিকাদের বাসায় চলে এসেছি। আমার আরও ফ্রেন্ডসরা ইনভাইটেড ছিল, তো ওদের বাসায় আসার পর আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আন্টি বেলুন কিনে নিয়ে এসেছিল আর আমরা সবাই মিলে বেলুন ফুলাচ্ছিলাম। এগুলো হচ্ছে আনিকার পাখি। পাখিগুলো দেখতে অনেক কিউট মাশাল্লাহ। তাই আমি একটু পাখিগুলোর সাথে স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম। পাখি দেখে আসার পর আমরা ফ্রেন্ডসরা মিলে মিররে পিক তুলছিলাম, ভিডিও নিচ্ছিলাম। এটা হচ্ছে আনিকার বার্থডে কেক। কেকটা অনেক সুন্দর করে ডেকোরেট করা ছিল। আর এটা হচ্ছে আনিকা। আনিকার ড্রেসের সাথে আনিকার বার্থডে কেকের কালারটা ম্যাচ ছিল। আর এই কিউট ক্যান্ডেলসগুলো কেকে ডেকোরেট করার জন্য আনা হয়েছে। এই তো আনিকা কেক কাটার জন্য বসে পড়েছে। ও ক্যান্ডেলসগুলো জ্বালাচ্ছিল আর আমরাও একটু হেল্প করছিলাম। এই তো আনিকা এখন কেক কাটবে। Happy birthday to Anika once again. আর একটা কথা না বলেই পারছি না, আনিকাকে অনেক বেশি সুন্দর লাগছিল। এই তো সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। কেকটা অনেক বেশি মজা ছিল। আর এই তো কেক খেতে খেতেই আমাদের ডিনারেরও সময় হয়ে গিয়েছিল। এখন আমরা ফ্রেন্ডসরা মিলে ডিনার করব একসাথে। আন্টি আমাদেরকে বিরিয়ানি সার্ভ করে দিচ্ছিল। বিরিয়ানিটা অনেক টেস্টি ছিল। আসলে ফ্রেন্ডসরা মিলে সবাই একসাথে খাওয়া দাওয়া করা, র্যান্ডম টপিকস নিয়ে চিটচ্যাট করা, হাসাহাসি করা, এর মাঝে একটু খাওয়া দাওয়া। আসলে খাওয়া কম কথা বেশি, এর মজাই আলাদা। বিরিয়ানি খাচ্ছিলাম আর এর সাথে সাথে একটু ড্রিঙ্কসও খাচ্ছিলাম। এত কথা এত হাসাহাসির পর অনেক কষ্টে ডিনার শেষ করলাম। সো ডিনার শেষ করার পর এখন আমার আনিকাকে গিফট দেওয়ার পালা। আনিকা আমার গিফটটা পেয়ে অনেক খুশি হয়ে গেছিলো। এরপর ও এখন আমার গিফটটা আনরেপ করবে। সাথে আমার ফ্রেন্ডসদের গিফটগুলো ছিল এখানে। সবগুলো গিফটসই অনেক কিউট ছিল। আর আমি আনিকাকে একটা পারফিউম গিফট করেছিলাম। গিফটস খোলার পর আমরা কিছুক্ষণ গল্প করছিলাম আর এর মধ্যেই রাত 10:30 বেজে গিয়েছিল। কখন যে সময় চলে গিয়েছে আমরা বুঝতেই পারিনি। বাসায় চলে এসেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।